ভিডিওতে নতুন নতুন কালেকশন থাকবে এবং প্রত্যেকটা কালেকশনের আইটেমগুলো ভিন্ন ভিন্ন আইটেমের হবে। আর ভিন্ন আইটেম প্রথমে হাতে যেটা রেখেছি তিনশো সত্তর টাকা দামে থাকবে। তিনশো সত্তর টাকা দামে এখানে অনেকগুলো ডিজাইন থাকবে। এখানে লাক্সারি লোন থাকবে পাকিস্তানি আটশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট সহকারে থাকবে। মার্শালের কিছু কালেকশন থাকবে, কালামকারী কিছু কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা যারা দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন। আর যারা সরাসরি ইসলামপুর আসবেন আমাদের দোকানের ঠিকানায় অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে। এই ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ভালো কোয়ালিটির থ্রি পিস হবে কিন্তু অনলি পাঁচশো টাকার মধ্যে সেম প্রাইসে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, শুধু থ্রি পিস পাবেন, অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি গোলাপি পিঙ্কের মধ্যে স্মার্ট, খুব ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে মেরুন কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো মানের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নিচে এটার মধ্যে কাজ করা হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ কাজ করা হবে। আমাদের মাশাআল্লাহ প্রতিটা হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন, ডিজাইন হবে। মাত্র পাঁচশো টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো আমরা পাইকারি নিতে পারবো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট। শুরু করলাম এই ডিজাইনটি দিয়ে। এই ডিজাইনটি খুব সুন্দর, এক দুই তিন চার পাঁচটা কালার এখানে রয়েছে। এটার সম্পূর্ণ প্রতি পিসের মূল্য পড়বে তিনশো সত্তর টাকা। আমরা এক পিস জাস্ট খুলে দেখাবো, আর বাকিগুলো স্ক্রিনশট দিয়ে আপনি রাখতে পারেন। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে রাখতে পারেন। তো এইগুলো রঙের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এগুলো তিনশো সত্তর টাকা আরং বুটিক্সের মধ্যে এই কালেকশনগুলো আমরা দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন অনলি তিনশো সত্তর টাকা প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর কামিজের ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, খুব ভালো কোয়ালিটির হবে। আর এইগুলো তিনশো সত্তর টাকা করে কিনে প্রতি পিস আপনি বিক্রি করতে পারবেন একেবারে না হলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে। তাই আমি বলবো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নেবেন। শুধু আজকে এই থ্রি পিস না, আজকে প্রতিটা আইটেমের থেকে দশ পিস দশ পিস করে প্রত্যেকটা আইটেম থেকে আপনারা কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেওয়ার চেষ্টা করবেন। এই দামের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো, যদি আপনাদের কয়েকটা ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটার দামও সেম তিনশো সত্তর টাকা। এটা কালারগুলো দেখাবো, আর তার আগে আমরা স্যালোয়ার দেখাবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুব সুন্দর ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, ওড়নাটা। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা হচ্ছে এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না সালোয়ার। এই হচ্ছে কামিজের ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এটার দামও তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা। এটার মধ্যে কালার হবে টিয়া কালার হবে, ব্ল্যাক কালার, মিষ্টি এবং এটাকে পেঁয়াজ কালার বলি আমরা এটা, আর বেগুনি কালার সহ টোটাল এটা চারটা পাঁচটা কালার হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের বলে দেবেন, আমরা কিন্তু আপনাকে অবশ্যই খুঁজে বের করে ক্যাশ অন ডেলিভারি দিব। অগ্রিম একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট আর ব্যাকটাও আমরা দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর অসাম একটি ড্রেস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা, খুবই আনকমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা কালেকশন করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা আমরা দেখাবো সালোয়ার ওড়না, সালোয়ার এবং ওড়নাটা একটু দেখাবো দেখাবো। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার। আসলে সালোয়ার দেখানো কিছুই থাকে না, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে, এইভাবে হবে হাতাটা। হ্যাঁ, খুব সুন্দর। তিনশো সত্তর টাকা। এইগুলো পাইকারি আমার থেকে নিয়ে আপনারা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর। একটু অপেক্ষা করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যারা খুচরা ব্যবসা করবেন, চিন্তা করতেছেন পাইকারি থ্রি পিস দরকার, তারা কিন্তু আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি প্রাইসে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটার মধ্যে সেম কালার হবে, কালারগুলো একটু দেখিয়ে দিব। এটা পেঁয়াজ কালার, মাস্টার কালার এবং অরেঞ্জ কালার। আর যে একটা স্যাম্পল অলরেডি আমরা দেখিয়েছি সেটা সহকারে এটাও সেম, অন্যটার মতো পাঁচটা কালার হবে। এরপর একটা মিররের কাজের মধ্যে একটি থ্রি পিস দেখবো। দেখুন এই হচ্ছে মিররের কাজের মধ্যে, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর এবং খুব ভালো মানের ভালো কোয়ালিটির একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর এবং খুবই সুন্দর খুবই ভালো কোয়ালিটির পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে হাতার কাপড় হবে আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার হবে। তো তিনশো সত্তর টাকা সেম প্রাইজে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে। আমরা একটা অ্যাশ কালার দেখিয়েছি আর লেমন কালার, অরেঞ্জ কালার এবং পেঁয়াজ মিষ্টি কালার। এটার মধ্যে চারটা কালার হবে, অন্যগুলো সব পাঁচটা হয়েছে, এটার মধ্যে অনলি শুধু পাঁচটা চারটা কালার হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আরং বুটিক্সের মধ্যে আমরা একদম চিপ রেটে এবং বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো কালেকশনগুলো অ্যাভেলেবেল আমরা দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন হবে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতা, প্রতিটা হাতা আলাদাভাবে আমাদের দেওয়া থাকে ইন্ডিভিজুয়ালি। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের ওড়না। ভাই তিনশো সত্তর টাকা। অনেক প্রশ্ন করতে পারে এত কম দামি মালের মধ্যে রং উঠবে কিনা। ভাই আগুন পানি কাজ রং উঠতে পারে, তবে গ্যারান্টি দেওয়া রয়েছে। কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর এবং ভালো মানের কামিজের ওড়নাটা হবে, খুব ভালো কোয়ালিটি। আপনার রং নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। এটাও প্রতিটার মতো এটা পাঁচটা কালার হবে। এই হচ্ছে কালারগুলো এক দুই তিন চার, এক এখানে চারটা কালার রেখেছে আর মিষ্টি কালার। এই ডিজাইন থেকে একটা আমরা খুলে আপনাদের দেখানো হয়েছে। চলুন আমরা পরবর্তী যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো দেখি। আমরা আজকে একটা অফার প্রাইজে থ্রি পিস দিব। আজকে আমরা ভিডিও শুরু থেকে যা যা দেখানো হয়েছে সেটা তিনশো সত্তর টাকা বেসিক্যালি আমরা দেখানো হয়েছে। তো এখন আমরা আপনাদের কিছু দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে। এটা প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে রয়েছে এটা। ডিসকাউন্ট প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা দামে দিয়ে দিব, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দামে দিব। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, নিচে মার্শাল কাজ করা হবে, হাতার মধ্যেও কাজ করা হবে। এই হচ্ছে কামিজের হাতাটা দেখুন, আমরা কাছে থেকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা, এটা সম্পূর্ণ ঝাড়, সম্পূর্ণ কামিজের নিচে ঝাড় হবে। আর এটা হাতার মধ্যে কিন্তু সুন্দর একটি পেয়ে যাচ্ছেন পোর্শনটি। হ্যাঁ, তো এইটার মধ্যে দুইটা কালার হবে। এটা এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইসে মাল, এটা অফার প্রাইজে দিব আজকে, ডিসকাউন্ট প্রাইজে আশ্চর্য একটি প্রাইস থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়টা হবে দুই পাশেই কিন্তু মার্শালে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই একটি ন্যাচারাল কালার আর স্ট্যান্ডার্ড কালার, পার্টি ড্রেস বলতে পারেন। দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস কত? যা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, ব্ল্যাক কালার, এটাও কিন্তু ওইটার মতো সেম। কামিজের নিচের অংশটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের নিচের অংশটা দেখুন, এই হচ্ছে কামিজের নিচের অংশটা খুব সুন্দর মার্শাল কাজ করা হবে, খুবই সুন্দর মার্শালে কাজ করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি। প্রাইস নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব আপনাদের। স্যালোয়ার ওনাটা আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা আমরা একটু স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ার। আর কামিজের ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, দেখি আমরা ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির হবে ওনাটা দেখুন, কত ভালো কোয়ালিটির ওনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকায় প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন, গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে একটি মার্শাল ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের সামনের সাইড হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুব আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে আমাদের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা হবে খুব, পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর ভালো কোয়ালিটি, পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার কালারের এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এবং এটা সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর, খুব ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দুই পাশেই কিন্তু আপনার দুই পাশে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা হবে এবং কাটওয়ার্ক করা হবে, আর ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের আগের ভিডিওগুলো যদি দেখেন, আমরা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেছি। তো এখন আমরা স্টক ক্লিয়ার এবং ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, নিচে কিন্তু কাজ করা হবে, অনেক সুন্দর কাজ করা হবে, খুব ভালো কোয়ালিটি কাজ করা হবে। এইখানটা হ্যাঁ প্যানেলটা করা হবে এবং সালোয়ার ওড়না হবে এটা। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের প্রতিটার মতো ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন আমার কাছ থেকে, অনলি প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা কত সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিস কালেকশনগুলো অ্যাভেলেবেল আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর, হলুদ কাঠালি কালারের মধ্যে, এটাও কিন্তু মার্শালের একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখবো, খুব সুন্দর একটি পিছনের পার্ট হবে, খুবই সুন্দর একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, নিচে হাতের কাপড়টা মার্শাল অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে এক এক করে পেয়ে যাবেন। আচ্ছা, এইরকম অসম্ভব সুন্দর ডিজাইনগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আর এবং স্টক ক্লিয়ার অফার। আর এই সময়ের মধ্যেই কিন্তু নিতে হবে, বেশি সময় হলে মাল বিক্রি হয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই মাল আর আপনার পাওয়ার সম্ভাবনা থাকবে না, এগুলো আর নতুন করে আর বানানো হবে না। নতুনগুলো যেগুলো রয়েছে সেগুলো সব হাই প্রাইসের কিছু প্রোডাক্ট আছে আমাদের, সেগুলো থেকে আপনি কালেকশন করে পছন্দ করে কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নিতে পারেন। এরপর দেখাই এই ডিজাইনটি, এই ডিজাইনটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো মানের একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নিচে এটার মধ্যে কাজ করা হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। তো এটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনাদের মার্শাল থ্রি পিসগুলো অফার প্রাইজে দিচ্ছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, মেরুন কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, মেরুন কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর, কত ভালো কোয়ালিটির, কত স্ট্যান্ডার্ড ওড়না হবে, কত ভালো ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা মার্শালের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই, আর এই ডিজাইনগুলো আপনাদের আশা করি সবার পছন্দ হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা হাতার মধ্যে কাজ করা হবে, আমাদের মার্শালের প্রতিটা হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর পিছনের সাইড হবে। হাতার কাপড়টাও কিন্তু প্রতিটার মতো নিচে আলাদাভাবে দেওয়া রয়েছে। এই কালেকশনগুলো অ্যাভেলেবেল Furkan Fabrics আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি কামিজের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো বন্ধুরা, আমরা এই কালেকশনগুলো অবশ্যই যারা দেখছি, যারা স্ক্রিনশট দেওয়া হচ্ছে না, নিব চিন্তা করতেছি, একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন।
স্ক্রিনশটটা দিলে এক্স্যাক্টলি আপনি যেটা দেখতেছেন ভিডিওর মধ্যে সেই প্রোডাক্টটা আমাদের মেনশন করে দিলে আমরা সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। এটি হচ্ছে সুবিধা। দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, লেমনের মধ্যে মিষ্টি কন্ট্রাস্ট এবং লতাপাতা ফুলের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, স্ক্রিনশটটা এখনই দিয়ে ফেলুন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক সাইডটা একই রকম হবে, গলা হবে না, জাস্ট এমব্রয়ডারি হবে না, এবং হাতার মধ্যে কিন্তু কাজ হবে, হাতার মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর এটি কাজ করা হবে। দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসটা দেখুন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর এটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবেন। এই হচ্ছে এই ডিজাইনটা। তো আমরা অফারের মধ্যে আরও ডিজাইন রয়েছে, আমরা সরাসরি আসার চেষ্টা করব। যদি আমরা সরাসরি আসতে না পারি আমরা ভিডিও কলে দেখে নিব, কারণ অফারে আরও ডিজাইন রয়েছে, সব তো দেখানো মোটেই পসিবল নয়। তো এটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমরা অর্ডার করে নিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনের ডিজাইনটা হবে। তো ফ্রেন্ডস, যদি এই ডিজাইনগুলো আপনাদের সত্যিকারই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। তো ভিডিও শুরুতে তিনশো সত্তর এবং নয়শো পঞ্চাশ অফারে কিছু থ্রি পিস দেখালাম, এখন অন্য আইটেমে কিছু কালেকশন দেখাবো। এখন আপনাদের মিডিয়াম রেঞ্জের কিছু থ্রি পিস দেখাবো। আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে মিডিয়াম রেঞ্জের আজকে কালেকশন থাকবে অফারের পাশাপাশি। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডিজাইন মেবি রয়েছে। তো এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হবে। জাস্ট আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। যদি এইটা দেখাই, এটার মধ্যে আরও তিনটা ডিজাইন, আরও তিনটা কালার রয়েছে, মোট চারটা। এটাও ঠিক প্রতিটা তিনটা করে কালার আরও এক্সেস রয়েছে আমাদের স্টোরে। তো আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো, এখান থেকে চুজ করে নিব। আমরা দশটা ডিজাইন আজকে দেখাবো। এগুলো প্রতিটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে। তো এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আমরা ফার্স্ট স্টার্টিংয়ে দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র পাঁচশো টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো আমরা পাইকারি নিতে পারবো। আর এইগুলো খুচরা যদি বিক্রি করি তাহলে দুই হাজার টাকা, মানে প্রতিটা থ্রি পিস সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা বিক্রি করতে পারবেন প্রতিটা থ্রি পিস। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এটার মধ্যে তিনটা কালার দেখালাম না, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি চারটা করে নিতে হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং খুবই ভালো ফেব্রিক্সের মধ্যে হবে, কাপড়ের মানটা অনেক সুন্দর এবং ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখাই আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটা পিছনের সাইড হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর, আনকমন হবে কিন্তু পিছনের সাইডটা আনকমন হবে। এরপর দেখাবো আর এটা সালোয়ারটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখে নিব, ওড়নার ডিজাইনটা পছন্দ করে নিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটা কিন্তু রংধনু ডিজাইন বলি আমরা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন কামিজের, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে, হাতার কাপড় হবে, অনেক সুন্দর হাতার কাপড় হবে। তো এটা কিন্তু সেম প্রাইজে পেয়ে যাব অনলি পাঁচশো। এবং এটার মধ্যে কালার হবে চারটা কালার, একটা আমরা দেখিয়েছি আর তিনটা স্টোর আমাদের রয়েছে। আমরা সব কালার দেখাবো না, আমরা ভিডিও শুরুতে বলেছি। যারা অল্প টাকা বেশি মাল নিতে চান তারা তাদের উদ্দেশ্যে একটি কথা বলার, তারা সবসময় মিডিয়াম এবং লো বাজেটের মালগুলো নিলে কিন্তু আপনি দশ হাজার টাকা অনেক মাল পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়না, এবং এই থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি হয় দামি থ্রি পিসের তুলনায়। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এই রেঞ্জের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই স্মার্ট, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির পিছনের সাইড হবে, কত ভালো কোয়ালিটির। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটি ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা এই ডিজাইনটা দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই স্মার্ট, খুব ভালো কোয়ালিটির ডিজাইনটা হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে মেরুন কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, অনেক ভালো কোয়ালিটির স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এটারও কিন্তু তিনটা কালার আমাদের রয়েছে। ওনার ডিজাইনটা একটু দেখি, এই আগে ওনারটা দেখো, এটা ওনার কন্ট্রাস্টটা অনেক সুন্দর এবং স্যালোয়ারটা মেরুন কালারের মধ্যে হবে, স্যালোয়ারটা মেরুন কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর এটা ডিজাইন হবে ওনাটা, খুবই ভালো কোয়ালিটি, খুব ভালো মানে ভালো কোয়ালিটির এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও সেম প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকার মধ্যে সেম প্রাইসে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড হবে। ব্যাক সাইডটা দেখুন কত ভালো কোয়ালিটির, পিছনে ব্যাক সাইড হবে, খুব সুন্দর পিছনে ব্যাক সাইডটা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু পাইকারি রেঞ্জেই পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারের কাপড়টা অনেক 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 ভালো। এবং এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো প্রতিটা ডিজাইন কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে কিন্তু আলাদাভাবে পারচেস করতে পারবেন বিভিন্ন দামে, যেহেতু আমরা থ্রি পিস বিক্রি করি আর মূলত আমরা থ্রি পিসের পাইকারি দোকানদার, ঠিক আছে। আমাদের কাছে শুধু থ্রি পিস পাবেন, অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি গোলাপি পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা। আর এই ডিজাইনের ব্যাকপার্টটা একটু দেখবো, ব্যাকপার্টটা অনেক সুন্দর আর সুন্দর সুন্দর কোয়ালিটি আজকে মূলত ভিডিও করা হচ্ছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইনটা হবে, খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন কিন্তু হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু আমরা অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে কালেকশন করে অবশ্যই নিয়ে নিতে পারবো, কারণ আমরা এই কালেকশনগুলো যদি নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ব্যবসা অনেক ভালো হবে।